হ্যালো বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কোন গাছ সম্বন্ধে ভিডিওটি করছি। আমি এই নাগচাপা ফুল গাছটি নিয়ে ভিডিও করছি। আমার এই নাগচাপা ফুল গাছটি দেখুন কত সুন্দর, বয়স কিন্তু একদম বেশি না, 7 থেকে 8 মাস। এবার বলছি, আমার ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং একটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জানাবেন আমার ভিডিওটি কেমন লাগছে। দিয়ে আমি এবার এই নাগচাপা ফুল গাছ সম্বন্ধে আপনাদেরকে বলছি কি পরিচর্যা করি আমি। এই গাছটি খুবই ঝাঁকালো, খুব সুন্দর হয়েছিল, কিন্তু ওই যে হনুমান, সব ভিডিওতেই আমি বলি হনুমান, এই হনুমানে এই ডালটা ভেঙে দিয়েছিল, এই দেখুন। দিয়ে সেই ডালটা ভেঙে দেওয়ার পরে আমি সেই ডালটাকে আবার কি করেছি, এই দেখুন এখানে লাগিয়েছি, এইখানে দুটো লাগিয়েছি, এই দুটোই হয়ে গেছে, একটা আর একটা, আরেকটা যেন কোথায় লাগিয়েছি। যাই হোক, এই গাছটা মনে হয় দু একদিনের মানে 2-1 সপ্তাহের মধ্যে কড়ি চলে আসবে, কিন্তু ওইগুলি ছোট। এবার বলছি আমি গাছটিকে কি পরিচর্যা করি। তেমন কিচ্ছু পরিচর্যা করতে হয় না নাগচাপা গাছে। এই গাছের শুধু একটাই মানে প্রধান কাজ, রোদ্রে রাখবেন। যত রোদ পাবে তত ভালো গাছটি হবে। আর গাছটাকে যত আপনারা পটিং করে দেবেন, হ্যাঁ, দিয়ে আমার গাছটি একটু লম্বা হয়ে গেছে, আমি আর ই করিনি, মনে করেছি 7-8 মাসের গাছ হয়তো ফুল হবে না, করব করব করে করে তারপরে দেখছি কড়ি চলে এসছে, দিয়ে আর তখন আর করিনি। দিয়ে এই মানে সিজন শেষ হয়ে গেলে তখন আবার মজ আর নাকচাপা সিজন শেষ না, 12 মাসে মোটামুটি ফুল কিছু না কিছু থাকে, কেটে দেবো। আচ্ছা, এবার আমি আপনাদেরকে বলছি আমি এই গাছে কি দেই। আমি গাছের প্রথমত গাছে দেই হলো, আমি আগের দিন ভাত করে রেখে দেই, দিয়ে এক মুঠো ভাত আমি জল দিয়ে রেখে দিই। এবার সেই জলটাকে আমি ছেঁকে নিয়ে নিই, তার মধ্যে কিছুটা হলুদ দেই, একদম 4 থেকে 5 গ্রাম সরিষার খোল দিই, কিছুটা ভিনিগার দিই আর কিছুটা হলুদ দিই। দিয়ে নিয়ে আমি গাছের এই ঠিক চারিপাশে এরকম করে দিয়ে দিই, একদম চারিপাশে, গোড়ায় ডাইরেক্ট দিই না, পাশ দিয়ে দিয়ে দিই। শুধু আমার গাছের এই পরিচর্যা, আর কিচ্ছু না। আর যত সানলাইটে রাখি, একদম রোদ যত পাবে তত এই গাছ ভালো হবে। আর আমার ফুলগুলো দেখুন কত বড় বড়, কত সুন্দর সুন্দর ফুল দেখুন।
এই নাগচাপা ফুল গাছ বাড়িতে তৈরি করা খুব মানে সুবিধা আর কি, কোনো অসুবিধা নেই, কোনো কিচ্ছু ঝামেলা নেই, কিছু না। শুধু ডালটা নেবেন, নিয়ে তলায় একটু ওই যেইটা বসাবো সেই জায়গাটা একটুখানি ফাঙ্গিসাইড সার্ফ দিয়ে বসিয়ে দেন, আর কিচ্ছু না। দিয়ে একদিন দুদিন একটু ছাওয়াতে রেখে রোদ্রে দিয়ে দেন, রোদ্রে হতে থাকবে। দিয়ে দেখুন গাছগুলো কত সুন্দর হয়েছে। আর গাছগুলো যেমন দেখতে সুন্দর, পাতাগুলো একটা অন্যরকম বৈশিষ্ট্য আছে, আবার ফুলগুলো তেমন সুন্দর দেখতে। এবার আমি আপনাদের একটা জিনিস দেখাচ্ছি। আমি কিছুটা নিমখোল দিয়ে দিয়েছি আজকে, কিছুটা নিমখোল দিয়েছি, আবার কিছুটা হলুদও দিয়েছি। এই যে হলুদ, এটা আমি কোনোদিনই দেইনি, আজকে আমি প্রথম দিলাম। আর এইখানে আছে আপনার সর্ষের খোল ভিজানো, আর ডিমের খোসা ভিজানো, আর দারচিনি ভিজানো, আর কলার খোসা ভিজানো। এই কটা জিনিস এইখানে ভিজানো আছে। এই একটা কলার খোসা, এই 4-5 গ্রাম সরিষার খোল, তারপরে একটা ডিমের খোসা, এই এরকম দিয়ে এই জলটা আমি এই গাছের গোড়ায় দেবো, কারণ এই গাছ বেশি জল পছন্দ করে না। আমার দেখুন মাটিটা একদমই শুকনো, আর বেশি চাপ ধরে গেলে এই গাছগুলো মানে ধীরে ধীরে মারা যায়। দিয়ে যার জন্য সবসময় মাছটাকে একটুখানি উর্বর রাখবেন, এরকম খুচিয়ে খুচিয়ে দেবেন। দিয়ে আর যেদিনকে এই জলটা দেবেন তার আগের দিন গাছের গোড়ায় কোনো রকম জল দেবেন না, একদম গাছের গোড়াটা পুরোটা শুকিয়ে নেবেন, তারপরে গাছের গোড়ায় জলটা দেবেন। আমি আপনাদেরকে বলছি, আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আমিও ভালো আছি, সুস্থ আছি। নেক্সট ভিডিও আবার করব।